নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ রবিবার আর এখন বাজে সকাল 7:30। ঘুমের থেকে আমিও উঠে গেছি, আমার পরপর আমার কর্তামশাই উঠে গেছে, কিন্তু মেয়ে দুটো এখনও শুয়ে আছে। এখন ওদের ডাকবো না, ওদের ডাকার এখনও দেরি আছে। সপ্তাহের অন্য অন্য দিন তো ওরা খুব তাড়াতাড়ি ঘুমের থেকে ওঠে, ওই জন্য রবিবার করে মোটামুটি আমি 9:30 10টার দিকেই ওদের ঘুমের থেকে ডাকি। আর এই দেখো আমার চা হয়েও রেডি হয়ে গেছে, এক কাপই চা। কর্তামশাই তো চা খায় না, আর আমি জোরও করি না। যদি অনেক সময় ঠান্ডা ঠান্ডা লাগে তখন আমি তার জন্য একটু চিনি দিয়ে আদা দিয়ে কালো চা বানিয়ে দিই। আমি জিজ্ঞাসা করলাম সকালবেলায় চা কি খাবে, বললো না আমি চা খাবো না, আমার ভালো লাগছে না, তুমি একা খাও। ওই জন্য আমি বসে পড়লাম এক কাপ গরম গরম চা আর একটা বিস্কুট নিয়ে। তাড়াতাড়ি করে আমি চলে আসলাম ভাত বসাতে। আজ কিন্তু আমি বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, কেন কি দুপুর আর রাতের ভাতটা আমি রোববার করে একসাথেই বসিয়ে দিই, তাহলে রাতে আর আমার কোনো টেনশনও থাকে না, আর আমার রুটি করারও কোনো পর্ব থাকে না, কেন কি আমি মাংসের সাথে রুটি একদমই কিন্তু ভালো লাগে না। এরপরে আমি বসে গেছি, যেহেতু কালকে সরস্বতী পূজা আমাদের এখানে, আমাদের যে বাঙালি কমিউনিটি আছে সেখানটাতে সরস্বতী পুজো হবে, তা আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে, সেইগুলোই সমস্ত সব কথাবার্তা হচ্ছে, কে ফল কিনবে, কে কী করবে, তাই একটা লম্বা করে লিস্ট বানাচ্ছি। আমার কর্তামশাই দেখছে আর আমি লম্বা করে লিস্ট বানাচ্ছি। যাই হোক, লিস্ট বানানোর কাজ চলছে, আমি চলে আসলাম রান্নার দিকে। সাথে সাথে আমার ছোটো মেয়েছি বললে, মাম্মা শিগগিরই আমার ব্রাশে পেস্ট মাখিয়ে দাও। এ না ঠিকঠাকভাবে ব্রাশে পেস্ট মাখাতে পারে না, হয় কম দেবে নাহলে খুব পরিমাণে বেশি দিয়ে দেবে। চলো দেখি বড় মেয়েটি কী করে। গিয়ে দেখলাম বড় মেয়েটির গা কিন্তু গরম, কালকে রাতের থেকেই বলছে গলাটা ব্যথা ব্যথা, নিশ্চয়ই জ্বর এসছে।
এর মধ্যে কে আছে?
তোমাদের বলছিলাম না বন্ধুরা, নাসিকে ওয়েদারটা কেমন একটা চলছে, কখনো ঠান্ডা কখনো গরম, কখনো ফ্যান চালাতে হচ্ছে। আর দেখো ঠিক ওর ঠান্ডাটা লেগে গেছে, লেগে যাওয়াতে এই যে জ্বরটা চলে এসছে, যথারীতি ডাক্তার কাছে যেতে হবে, ওষুধ আনতেও যেতে হবে। সেগুলো পরে দেখছি, আগে আমি রান্নার পর্বটা সেরে নিই, কেন কি রবিবার দিন রান্নার না অনেক টেনশান থাকে।
খেতে খেতে একটুখানি বাসন দেখো, সেটা আলাদা ব্যাপার।
আর সকালবেলায় অর্ডার হলো লুচি খাবে, তা আমি এখন চাটনিটা আগে বসিয়ে দিই। লুচিটা করার জন্য ময়দাটা মাখতে হবে, তা চাটনিটা হয়ে থাকলে, ভাত আর চাটনিটা হয়ে থাকলো, তারপরে আমি ফটাফট অন্য অন্য কাজগুলো করে নিতে পারবো।
হাত পুড়ে যাবে।
আর টমেটোর চাটনি বানাবো, তার মধ্যে দেবো একটুখানি তেঁতুল। শুধু টমেটোর চাটনি কিন্তু কোনো সময় ভালো লাগে না বন্ধুরা, তার মধ্যে তেঁতুল হোক জলপাই হোক যে কোনো একটা টক জাতীয় জিনিস দিলে টমেটোর চাটনিটা কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগে।
রান্নাঘরে আমি চলে এসেছি ঠিকই, কিন্তু মনটা পড়ে আছে আমার বড় মেয়ে তাসুর কাছে। ওর যে জ্বরটা কেন আসতে গেল, কালকে স্কুলেও পরীক্ষা আছে দুটো, এদিকে আবার সরস্বতী পুজো, কী যে কী করবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, মাঝে মাঝে গিয়ে আমি ওকে দেখে আসছি। চাটনিটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এসেছি ময়দা কালকে রাতে একটু মেখে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আর মাখবো না ময়দা, এতেই হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ বেশি কিন্তু একটা ময়দা মাখার নেই। দেখা যাক যদি এতে হয়ে যায় ভালো, নাহলে পরে অল্প একটু 3-4টের জন্য একটুখানি মেখে নেব। দেখা যাক প্রথমে। তা মোটামুটি আজকে অনেক দিন পরে কিন্তু ময়দার লুচি বানাচ্ছি। মোটামুটিভাবে বন্ধুরা আমি কিন্তু আটার লুচিই বেশি বানাই, আর আটার লুচি খাওয়াটা আমি এই মহারাষ্ট্রের নাসিকে এসেই শিখেছি। এখানে কিন্তু কেউ জীবনেও ময়দার লুচি যে খাওয়া যায় ওরা কিন্তু জানে না। এদিকে কিন্তু ময়দার কত রকমের যে জিনিস খাবে তা কিন্তু ওরা হিসাবে কাউন্টিং করে না। শুধু বলে তোরা কি বাঙালিরা শুধু ময়দার লুচি খাস কেন, অন্য ধরনের লুচি ওরা খেতে পারিস না? ওরা আর কি বুঝবে যে ময়দার লুচি খাওয়াটার কি টেস্ট। আর এই যে কালকে বানিয়েছিলাম পনিরের তরকারি, কিছুটা আমি ফ্রিজের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, বেশ খানিকটা বানিয়েছিলাম। তা আজকে সকালে জলখাবারের হয়ে যাবে পনিরের তরকারি আর গরম গরম ময়দার লুচি। দেখতেও কিন্তু অপূর্ব লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব লাগছে। এখন বাজে সকাল 10:30। আমার বড় মেয়েটি উঠে গেছে। ও ইচ্ছা করে ওঠেনি, ওকে ওঠানো হয়েছে, কেন কি এখন খাওয়াতে হবে আর তার সাথে সাথে ওষুধও দিতে হবে। কর্তামশাই কিন্তু রবিবার দিন দুই মেয়েকেই সকালবেলায় আর দুপুরবেলায় খাইয়ে দেয়। যদি সুযোগ সুবিধা হয় তাহলে কিন্তু রাতেও খাইয়ে দেয়, ওর ভালো লাগে। অন্য অন্য দিন তো দুপুরবেলায় মাঝে মধ্যে আমি খাওয়াই, ভিডিও দেখলে তোমরা বুঝতেই পেরে যাও। তা সকালে জলখাবার সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি এসে গেছি পাঁপড় ভাজতে। আমার মেয়েরা না পাঁপড় ভাজার সাথে চাটনি খুব ভালো খায়, আর সত্যি কথা বলতে বন্ধুরা আমারও কিন্তু বেশ ভালো লাগে। কর্তামশাই গেছে বাজারে, ততক্ষণ আমি বসে পড়েছি মেয়েদের যে পরীক্ষা আছে কালকে তার পড়াশোনাটাগুলো দেখতে আর একবার রিভাইজ নিতে, কেমন পড়েছে না পড়েছে। কেন বাচ্চাদের কাছে যদি না পড়া যায়, যতই বই থাকুক না কেন বাচ্চারা কিন্তু পড়ে না, আর এটাই কিন্তু বাস্তব। ওই জন্য আমি ওর পাশে বসেছি, ও একটু পড়বে আর আমি মাঝে মাঝে একটু লিখতেও দেবো, একটু ধরে ফেলবো। এই নাসিকে কিন্তু বাচ্চারা, যে কোনো বাচ্চারা যেই স্কুলে পড়ুক না কেন পরীক্ষা কিন্তু প্রচুর পরিমাণে হয়। যথারীতি পড়াশোনার পর্ব মোটামুটি আমার করানো হয়ে গেছে, বাচ্চারা খেলছে আর আমি এসে গেছি সবজি কাটতে। আজকে ডিমান্ড হলো কিছু কিছু স্পেশাল সবজি বানানোর। তোমাদের পরেই বলবো যে আজকে আমি কী কী বানিয়েছি। তা সবার প্রথমে বসে পড়েছি পেঁয়াজকালির পাতা কাটতে। পেঁয়াজকালি তো এখানে জীবনেও পাওয়া যায় না, এদিকে কিন্তু নাসিক পেঁয়াজের জন্য বিখ্যাত। পেঁয়াজকালি না এরা কিন্তু তোলে না, জানো তো কেন? পেঁয়াজকালির যে মাথায় যে ফুলটা হয় ওই ফুল দিয়েই কিন্তু পেঁয়াজের দানা করে, আর সেই পেঁয়াজগুলোই কিন্তু এখানে চারা হিসেবে ব্যবহার হয়। ওই জন্য এরা কিন্তু পেঁয়াজের পাতা বিক্রি হয়, আর যে পেঁয়াজের যে কলিগুলো ওইগুলো ওরা স্টোরে রেখে দেয় পেঁয়াজের দানা করতে। এদিকে কিন্তু নাসিক পেঁয়াজের জন্য নাকি বিখ্যাত, আমরা সবাই জানি, কিন্তু পেঁয়াজ কলি কিন্তু জীবনেও খেতে পারি না, পেঁয়াজের পাতাই খেয়ে যায়। আর এই দেখো আজকে বাজার থেকে নিয়ে আসলো বড় বড় আপেল। এখানে আপেলের দাম কিন্তু বেশ ভালো, কিন্তু সিজন হিসেবে একটু কম হয়, কিন্তু এখন তো অফ সিজন, ওই জন্য আপেলের দামটা কিন্তু বেশ ভালোই নিয়েছে, মানে 200 টাকার কাছাকাছি নিয়েছে। অন্যান্য সময় কিন্তু 110 120 টাকা করে ভালোই মিষ্টি আপেল পাওয়া যায়। আর কলা তো ঘরেই ছিল, আর তার সাথে হলো পেয়ারাও নিয়ে এসেছে।
অনেক কাজবাজ করার পরে যথারীতি আবার আমি আসলাম রান্নাঘরে। আর এই দেখো 6 পিস আলু, মানে দুটো তিনটে আলু কেটেছি, তিনটে আলুতে 6 পিস হয়েছে। সেটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর এই যে মাংস, এখানে 750 মুরগির মাংস আছে, ভালো করে কষিয়ে তারপরে জল দেবো, একটু গরম জল। করতে কিন্তু বেশি টাইম লাগে না, মুরগির মাংস মোটামুটি আধা ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যায়। আর আজকের মাংসের ঝোলটা কিন্তু খেতেও কিন্তু ভালো হয়েছে, কেন কি আমি একবার টেস্ট করেছি। মাংসের ঝোলটা মোটামুটি হয়ে গেল। এবার আমার পালা হলো ঘর ঝাড় দেওয়া। আর একটা কথা তোমাদের বলছি বন্ধুরা, নাসিকের কিন্তু অনেক কিছুই খুবই ভালো। বিভিন্ন ধরনের ফল আছে যেগুলো অন্য অন্য স্টেটে পাওয়া যায় না, অনেক ধরনের ফুল আছে, অনেক সবজি আছে। কিন্তু সেই সবজিগুলো যথারীতি আমি খাই না বলে ওই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না। কিন্তু কোনো সময় যদি আমি নাসিকের বাজারে যাই, সবজি বাজারে, অবশ্যই তোমাদের কিন্তু ওই সবজিগুলো দেখাবো। দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন খাই, কিন্তু খাওয়ার কিন্তু সেই মানসিকতা আমার লাগে না, যেহেতু কোনো সময় খাইনি। আর এই যে ছোটো মেয়েটি মাথা ঘষে আসলো আর বললো, মামা তুমি যেমন মাথায় গামছা বাঁধো, আমাকে একটু গামছা বেঁধে দাও। চুল তো একটুখানি, কিন্তু নাটক কিন্তু অনেক। যাই হোক, গামছাও বেঁধে দিলাম আর সাথে সাথে মুখে একটু কিন্তু ক্রিম মাখিয়ে দিলাম। আমি যদি ক্রিম না মাখাই কোনোদিনও জীবনেও কিন্তু ক্রিম মাখবে না। আর তারপরে চুলের জলগুলো সব চলে গেছে, এসে গেছি একটু চুলটা আঁচড়ে দিতে। আর বড় মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, মানে শুয়ে আছে। ওর কিন্তু রীতিমতন ভালোই জ্বর এসছে, একবার ওষুধও দিয়ে এসেছি। আর এদিকে গলাটাও কিন্তু ভালোই ব্যথা ব্যথা করছে। এই দেখো বন্ধুরা, মাঝে মাঝে আমি এসে দেখছি আমার মেয়েটার কিন্তু জ্বরটা একটু কমেছে, কেন কি একটু আগেই আমি প্যারাসিটামল দিলাম লিকুইডটা, কিন্তু কেন যে জ্বরটা আসলো সেটাই কিন্তু বুঝতে পারলাম না। আজ কিন্তু বেশি একটা বাসন হয়নি, কেন কি মাঝখানে কিন্তু আমি এক চোট বাসন মেজে নিয়েছিলাম, এই জন্য এখন কিন্তু বাসনটা কম আছে। ওই জন্য না আমি যখনই ফাঁক ফুক পাই, যদি বেশি বাসন থেকে থাকে মাঝে মাঝে কিন্তু মেজে নিই। আর এখন দেখো অল্প কটাই কিন্তু বাসন আছে। যাই হোক, এই বাসন কটা মেজে নেবো। আর মোটামুটি সেরকম কোনো কাজ নেই, কিন্তু কর্তামশাইয়ের একটা ফেভারিট জিনিস আমি কিন্তু বানাবো বাসনগুলো ধুয়ে। এই দেখো আমি এসে গেছি এটা বানাতে। এটা হলো রায়তা। এখানে রায়তা কিন্তু খুব চলে, আমি কিন্তু খাই না, আমার ভালোই লাগে না। একটু দই নিলাম, তার মধ্যে একটু 2-4টে চিনির দানা, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর টমেটো, শসা, ধনেপাতা নেই ঘরে, ওই জন্য ধনেপাতা দিলাম না, আর একটু পেঁয়াজ কুচি। খেতে কিন্তু সবাই বলে খুব ভালো, আমি লোকের বাড়ি গেলে খাই, কেন কি তখন অগত্যা খেতেই হয়, কিছু করার নেই। আর কি কি বানালাম সেটা একটু দেখে নাও। এই দেখো কত রকমের জিনিস কিন্তু আজকে আমি বানিয়েছি, আর তার সাথে সাথে চিকেন তো আছেই। রবিবার হলে খাওয়ার কিন্তু কোনো শেষ নেই, কী করে যে আমরা খাই সেটা কিন্তু বুঝি না। তারপরে যথারীতি আমি এসে গেছি পুজো করতে। আর আজকে ঠাকুরকে কিন্তু আপেল দিয়ে পুজো দেবো, কেন কি ঠাকুর আজকে আপেল কিনিয়ে নিয়ে এসছে আমার কর্তামশাইকে দিয়ে। ওই জন্য যে ফল যখন ঘরে থাকে তখন কিন্তু সেই ফল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিই। ঠাকুর দিয়েছে ঠাকুরকে দেবো না, এটা কিন্তু কোনো সময় সম্ভব হবে না।
আজকের ওয়েদারটা না বন্ধুরা একদমই কিন্তু ভালো না, না রোদ্দুর, না ঠান্ডা, না গরম, না বৃষ্টি, কিছুই কিন্তু না। কেমন ভ্যাপসা ভ্যাপসা টাইপের হয় না, ঠিক সেরকম কিন্তু আবহাওয়াটা আজকে। এই জন্যে কিন্তু এখন প্রত্যেকটা ঘরে মোটামুটি জ্বর সর্দি কাশি কিন্তু আবার শুরু হয়ে গেছে। না গায়ে চাদর রাখা যাচ্ছে, না সোয়েটার রাখা যাচ্ছে, না ফ্যান চালানো যাচ্ছে, এরকমই। বড় মেয়েটি উঠে এসেছে, মানে ওকে উঠানো হয়েছে আবার, কেন কি ওষুধ খাওয়াবো, ভাত খাওয়াবো তার জন্য। ও কিন্তু রীতিমতন আমার পরে রেগে গেছে, কেন ওকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে এসেছি, এক তোকে খাওয়াবো, আর এক কথাও বিছনাটাও তুলতে হবে। সেই সকালবেলার থেকে বাসি বিছনাটা রয়ে আছে, শুয়েছিল বলে তোলাই হয়নি। তো ওকে ডেকে আমি নিয়ে গেলাম সামনে সোফাতে, আর আমি এসে গেছি বিছনাটা ঝাড়তে। বিছনাটা ঝাড়বো, কম্বলগুলো ঝাড়বো। দেখো কম্বলগুলোর থেকে কী পরিমাণে ধুলো বেরাচ্ছে। রবিবার কিন্তু কর্তামশাই রীতিমতন মেয়ে দুটোকে দুপুরবেলাতেও কিন্তু খাইয়ে দেয়, কিন্তু রাতের বেলায় খাওয়াবে কি খাওয়াবে না সেটা হলো মেয়েদের পরে ডিপেন্ড করে। যদি নিজেরা হাত দিয়ে খায় তাহলে ঠিক আছে, নাহলে কর্তামশাই খাইয়ে দেয়। আমি কিন্তু খাওয়াই না। আমি শুধু স্কুল থেকে আসার পরে যদি খুব আমার মন ভালো থাকে তাহলে খাওয়াই, নাহলে কিন্তু সহজে আমি খাওয়াতে চাই না। সবার খাওয়া দাওয়া পর্ব শেষ। আমার ছোট্ট মেয়েটি বলছে, মাম্মা আসো তোমার মাথা থেকে না উকুন বেছে দিই। আমার মাথায় কিন্তু বন্ধুরা উকুন নেই, কিন্তু আমার বেশ ভালো লাগে আমার মেয়েটি যখন মাথাতে চুলকায়। তো আজকের রবিবারটা এমনভাবেই যাচ্ছে বন্ধুরা। তো আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আজকে আমার ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।